রাস্তা সংস্কারের দাবিতে অবস্থান বিক্ষোভ। হুগলির উত্তরপাড়া টিএন মুখার্জি রোডের দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থা। উত্তরপাড়ায় জল প্রকল্পের জন্য একই সাথে খোঁড়া হয়েছিল উত্তরপাড়ার একাধিক রাস্তা।
আজকে আমাদের অবস্থান বিক্ষোভ এই কারণে, আজ টিএন মুখার্জি রোড দীর্ঘদিন ধরে যেভাবে বেহাল অবস্থা, যে কারণে আজকে মিউনিসিপ্যালিটিতে কেন্দ্র সরকারের কোটি কোটি টাকা, এরা নিজেরা খালি খেলা মেলা এই নিয়ে পড়ে আছে, কোনো রাস্তা সারাইয়ের নাম করছে না। তার কারণ এরা আজকে যেভাবে যা দুর্নীতি করছে, আজকে টোটো অটো চালকরা বন্ধ রেখেছে, তার জন্য নিত্যযাত্রীরা যেভাবে অসুবিধা পড়েছে।
দ্রুত বেহাল রাস্তা সংস্কারের দাবিতে সম্প্রতি পথে অবস্থান বিক্ষোভ করলেন ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকেরা।
দিয়েছি রাস্তা সারাইয়ের জন্য, কোনো কাজ হয়নি। গত 3 দিন ধরে এই রুটের যারা অটো এবং টোটো চালান তারা বাধ্য হয়েছেন তাদের টোটো অটো বন্ধ রাখতে। তার কারণ বিভিন্ন অ্যাক্সিডেন্ট হচ্ছে এইসব কারণে। এই অবস্থায় দাঁড়িয়ে প্রশাসনের হুঁশ ফিরছে না। এই শাসক দল নিজেদের মধ্যে লড়াই করতে ব্যস্ত। দুর্নীতি, এটাই তো দুর্নীতি। এই জন্যই তো আমরা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি জনগণকে সাথে নিয়ে।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.